আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে। বন্ধুরা, borneo ওপেন করার পরে যে চারটি অপশন আছে তার মধ্যে একটি রয়েছে আমাদের সিস্টেম অন চিপসেট। তো বন্ধুরা, এই সিস্টেম অন চিপসেটটি আমরা কিভাবে ব্যবহার করব অনেকে জানেন না। বন্ধুরা, সঠিক গাইডলাইনের অভাবের কারণে আপনারা এটি ইউজ করতে পারেন না। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আজ এটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান যারা আছেন তারা অবশ্যই মোবাইল সার্ভিসিং শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা যখন চিপসেট ওপেন করব, চিপসেট ওপেন করার পর এখানে দুটি সিপিইউ শো করবে, কলকাম এবং মিডিয়াটেক। বন্ধুরা, borneo দিন দিন আপডেট হচ্ছে, borneo আপডেটের সাথে সাথে এখানে সিপিইউগুলো অ্যাড করা থাকে। তো বন্ধুরা, কলকাম যখন আমরা ওপেন করব, ওপেন করার সাথে সাথে এখানে অনেকগুলো সিপিইউ আছে। দেখুন বন্ধুরা, নিচের দিকে যত সিপিইউ আছে সবগুলো আমাদের লেটেস্ট সিপিইউ, অর্থাৎ এই ডায়াগ্রামগুলো আমাদের সিপিইউ অনুযায়ী করা হয়। তো বন্ধুরা, আমাদের মোবাইলের এক্স্যাক্টলি সিপিইউ কোনটা এবং আমাদের এখানে কোন সিপিইউটি ওপেন করলে আমরা আমাদের মোবাইলের সেম সিপিইউটি পাবো সেটা আমরা কিভাবে বুঝবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য এখান থেকে একটি সিপিইউ ওপেন করে নিলাম এবং বন্ধুরা, মোবাইল ফোন সলিউশন থেকে Redmi 5A এই মোবাইলটির আমি bitmap ওপেন করে নিলাম এবং হার্ডওয়্যার সলিউশন থেকে এলসিডি এই অপশনটা ওপেন করে নিলাম। তারপরে আমাদের দরকার হবে schematic. স্কেমেটিকে আমি লেআউট এবং schematic দুইটাই ওপেন করে নিলাম। তো বন্ধুরা, এগুলা দিয়ে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ওপেন করলাম, আপনাদের এতগুলো দরকার হবে না। তো আপনারা দেখুন আমাদের স্টেপ বাই স্টেপ কীভাবে কাজগুলো করতে হয়। তো বন্ধুরা, যখন আমরা এলসিডি কানেকশনটা ওপেন করব, এখানে দেখতে পারবো আমাদের মোবাইল নির্দিষ্ট মোবাইলে কয়টি আইসি রয়েছে। তো আইসির ভিতরে আমাদের এটা হচ্ছে ইএমএমসি আইসি এবং এটা হচ্ছে সিপিইউ আইসি। তো আমাদের সিপিইউ আইসির কোড নম্বরটা কত আমরা কিভাবে জানবো? তো সর্বপ্রথম আমরা এখানে লেআউটে ওপেন করব। লেআউটে ওপেন করার পর দেখুন এখানে আমরা সেম তিনটি আইসি দেখেছি। এটা হচ্ছে আমাদের সিপিইউ আইসি। তো এটি আমরা ডবল ক্লিক করে কপি করব। ডবল ক্লিক করে কপি করার পর আমরা স্কেমেটিকে আসবো। স্কেমেটিকে আসে আমরা এটি পেস্ট করব। তো বন্ধুরা দেখুন, পেস্ট করার সাথে সাথে আমাদের একটি অপশন শো হবে। এটি হচ্ছে আমাদের সিপিইউ আইসি। তো সিপিইউ আইসির ভিতরে আমাদের কোড নম্বরটা কত আমরা কিভাবে দেখব? বন্ধুরা দেখুন, এই পেজের কর্নারের নিচে লেখা আছে MSM8937। বন্ধুরা দেখুন, এই কোডটি সেম আমাদের এখানে পাওয়া যাবে যেখানে সিস্টেম অন চিপসেট রয়েছে। তো দেখুন, আমাদের এখানে রয়েছে 8937। আমরা সেম সিপিইউটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমাদের এরকম একটি অপশন শো হবে। তো বন্ধুরা, এই অপশনটি শো হওয়ার পরে আমাদের এই অপশনটি কিভাবে কাজ করে এবং কি কি কাজ করতে হবে দেখুন। বন্ধুরা, এই অপশনের ভিতরে আমাদের 4 থেকে 5টি আইসি দেওয়া থাকবে। দেখুন, এটি হচ্ছে আমাদের সাব পাওয়ার আইসি এবং এটি হচ্ছে আমাদের মেন পাওয়ার আইসি, এটি হচ্ছে সিপিইউ আইসি এবং ইএমএমসি আইসি। তো ইএমএমসি আইসি মোবাইলে সাধারণত দুইটি পার্টে করা থাকে, একটি করে ইএমএমসি কাজ এবং অপরটি করে ডিডিআর অর্থাৎ র্যাম।
তো বন্ধুরা, র্যাম এবং রম আমরা জানি সাধারণত একসাথে করে দিয়ে আমাদের নাম দেওয়া হয়ে আইসি। তো বন্ধুরা, আমি কিভাবে জানলাম এটি মেইন পাওয়ার আইসি এবং এটি সাব পাওয়ার আইসি? তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের একটি কানেক্টর রয়েছে, এটি হচ্ছে আমাদের চার্জিং কানেক্টর। আর আমরা জানি সাধারণত চার্জিং লাইনের পজিটিভের নাম দেওয়া থাকে বিভাস ইউএসবি ইন, এবং তারপরে দুইটি লাইন রয়েছে ডিপি এবং ডিএম, এবং তারপরে আরও একটি কানেকশন রয়েছে ইউএসবি আইডি, আর লাস্ট যে কানেকশনটি রয়েছে এটি হচ্ছে আমাদের জিএনডি অর্থাৎ গ্রাউন্ড লাইন। বন্ধুরা, তারপরে যে কানেক্টরটি দেওয়া রয়েছে এটি হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টর। ব্যাটারি কানেক্টরে আমরা জানি বি ব্যাট থাকে, ব্যাটারি আইডি থাকে, ব্যাটারি থাম থাকে এবং গ্রাউন্ড থাকে। তো বন্ধুরা, কোনটা কার সাথে কানেকশন দেখুন, আমরা এই ডায়াগ্রামের মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো এবং বুঝতে পারবো কার সাথে কার কানেকশনগুলো, কার কোন আইসি নষ্ট হলে কিভাবে কাজ করতে হবে, অর্থাৎ কোন আইসি নষ্ট হলে আমরা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে কাজগুলো করব এবং কোন আইসিতে আমাদের হাত দেওয়া লাগবে না। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওগুলো থেকে স্টেপ বাই স্টেপ borneo শিখতে চান। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে সাব পাওয়ার আইসির ভিতরে আমাদের এখানে চার্জিং কানেক্টর থেকে বিভাস ইন হয়েছে এবং USB DP DM ID line এগুলো সবগুলো আমাদের সাব পাওয়ার আইসিতে গিয়েছে। আমাদের মেইন পাওয়ার আইসির সাথে একটি ক্রিস্টাল দেওয়া থাকবে। দেখুন বন্ধুরা, মেইন পাওয়ার যেটি আইসি থাকে এটির পাশে সাধারণত একটি ক্রিস্টাল দেওয়া থাকবে মেইন পাওয়ারের ফ্রিকোয়েন্সি তৈরি করার জন্য। দেখুন, আমরা যদি এখানে এলসিডি অপশানে আসি সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো পাওয়ার আইসির পাশে একটি ক্রিস্টাল রয়েছে। দেখুন, এটি হচ্ছে আমাদের সেই ক্রিস্টাল যেটি আমরা এখানে block diagram এর ভিতরে দেখতে পেলাম। তো আমরা বুঝে নিলাম এটি হচ্ছে আমাদের main power IC. Sub power IC কোনটা সেটি আমরা কিভাবে বুঝবো? তো বন্ধুরা, এটি বোঝার অনেক উপায় রয়েছে। দেখুন, আমি আপনাদের সংক্ষেপে শিখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের একটি চার্জিং কানেক্টর রয়েছে এবং এখানে দুটি ভলিউম পাওয়ার বাটন এবং ভলিউম ডাউন বাটন রয়েছে। তো আমরা প্রত্যেকটি লাইন ট্যাগিং করে এই আইসিটা বাইর করতে পারবো। তো আমি সর্বপ্রথম দেখুন ইউএসবি কানেকশন ইন হয়েছে সাব পাওয়ার আইসির ভিতরে। তো এই কানেকশনটি আমরা কপি করব। কপি করার পরে যখন আমরা স্কেমেটিকে আসবো, স্কেমেটিকে আসার পর এটি পেস্ট করব। দেখুন, এটি আমাদের এখানে ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পর আমরা এখানে কি দেখলাম, এটি হচ্ছে আমাদের চার্জার আইসি। তো বন্ধুরা, চার্জিং আইসি যেহেতু ওপেন হয়েছে, তো চার্জিং আইসি কিভাবে পাওয়ারের কাজ করে সেটিও আপনাদের আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো বন্ধুরা, কিছু কিছু মোবাইলে চার্জিং আইসি সাব পাওয়ার আইসির কাজ করে, অর্থাৎ কিছু কিছু পাওয়ারের কাজগুলো কিন্তু চার্জিং আইসি করে থাকে। দেখুন, এখানে অনেকগুলো লাইন রয়েছে, আমি বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলছি। তার আগে আমরা সেকশনগুলো চিনে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে একটি লাইন রয়েছে ইউএসবি বিবাস লাইন ইন। তো এই লাইনটি কার কার সাথে কানেকশন দেখুন, এই লাইনটি সর্বপ্রথম আমাদের এখানে সাব পাওয়ারে গেছে, তারপরে আমাদের ব্যাটারি কানেক্টরে কানেকশন করা হয়েছে এবং কি তারপরে এখানে দেখুন মেন পাওয়ার আইসিতে কানেকশন রয়েছে। তো বন্ধুরা দেখুন, সাব পাওয়ার আইসি সিলেকশন করার আরও একটি উপায় রয়েছে, সেটি হচ্ছে আমরা যখন এখানে দুটি ভলিউম রয়েছে, এই দুটি ভলিউমের একটি ভলিউম আমরা কপি করব। কপি করার পরে স্কেমেটিকে এসে আমরা যখন এটি পেস্ট করব, পেস্ট করার সাথে সাথে দেখুন পাওয়ার চার্জার এই অপশনটি ওপেন হয়েছে। তো আমরা এই আইসিটি কোনটি এটি যদি আমরা দেখতে চাই, দেখুন এলসিডি কানেক্টরের ভিতরে দেখুন আমাদের এটি হচ্ছে পাওয়ার আইসি, অর্থাৎ sub power IC, charging IC. Charging আইসির ভিতরে অনেকগুলো আমাদের লাইন দেওয়া থাকে যেগুলো আমাদের পাওয়ার আইসির মতো কাজ করে থাকে। উদাহরণস্বরূপ আমরা যদি মোবাইলটি চার্জে লাগাই সেক্ষেত্রে মোবাইলটি চার্জও হবে, কিছু কিছু সেকশনে আমাদের বিপিএস ভোল্টেজ তৈরি হবে। তো বিপিএস ভোল্টেজগুলো মূলত পাওয়ার আইসির মতো কাজ করে থাকে। তো বন্ধুরা আমরা দুটি স্টেপ দেখে নিলাম সাব পাওয়ার আইসি চেনার উপায়। তো বন্ধুরা সেম ভাবে যদি আমরা এটি পাওয়ার আইসি দেখতে চাই তো আমরা এটিও দেখতে পারবো এটি কোথায় রয়েছে, এবং তারপরে রয়েছে আমাদের একটি অডিও আইসি। তো অডিও আইসির ভিতরে আমাদের কোন কোন লাইন ইন হয়েছে দেখুন, ইউএসবি ডিপি এবং ডিএম লাইন, এগুলো অডিও আইসিতে ইনপুট হয়েছে এবং আরও একটি লাইন ইনপুট হয়েছে, এটি হচ্ছে আমাদের বিপিএস লাইন। তো বিপিএস লাইনটি ইনপুট হওয়ার পর আমাদের সিগন্যালের জন্য যে অর্থাৎ আমরা যে গানগুলো বাজাই এই গানগুলো বাজানোর জন্য এটি সাধারণত দেখুন ডাইরেক্ট আমাদের সিপিইউ থেকে কানেকশনগুলো আসছে। তো বন্ধুরা আমরা যখন সিপিইউ আইসির উপরে কিছু অপশন দেখব, এই অপশনগুলো কি কি রয়েছে দেখুন। এখানে সর্বপ্রথম ব্যবহার করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট এবং তারপরে রয়েছে সেন্সর এবং তারপরে রয়েছে টিএস অর্থাৎ টাচ, তারপরে রয়েছে আমাদের এলসিডি ব্যাকলাইট, তারপরে রয়েছে আমাদের ক্যামেরা 1, ক্যামেরা 2, তারপরে যেটি রয়েছে এটি হচ্ছে আমাদের ব্লুটুথ আইসি। বন্ধুরা তারপরে যে আইসিটি রয়েছে এটি হচ্ছে আমাদের WTR অর্থাৎ নেটওয়ার্ক আইসি। তো বন্ধুরা এটি কার কার সাথে কানেকশন এই পার্টসগুলো আমরা এখন জানবো। তো আমরা এগুলো জানার পর অবশ্যই আমাদের একটু টেনশন কম হবে, যেহেতু আমরা অনেকে কানেকশনগুলো না বোঝার কারণে অনেক টেনশনে থাকি, অর্থাৎ চিন্তায় থাকি যে কোন লাইনটি আমাদের কোথা থেকে আসছে, অর্থাৎ কোন পার্টসটি কার লগে কানেকশন রয়েছে। তো বন্ধুরা আমাদের এখানে অনেকগুলো সেকশন রয়েছে, এই সেকশনগুলো চলার জন্য আমাদের তিনটি লাইনের প্রয়োজন হয়। একটি হচ্ছে আমাদের সিগন্যাল লাইন এবং অপরটি হচ্ছে আমাদের ভোল্টেজ লাইন এবং 12C যে লাইনটি রয়েছে এটি হচ্ছে আমাদের প্রটোকল লাইন। তো বন্ধুরা উদাহরণস্বরূপ আপনাদের প্রশ্ন আসতে পারে আমি কিভাবে বুঝলাম এটি প্রটোকল লাইন। তো দেখুন আমরা বন্ধুরা যখন সিপিইউর নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে SDA এবং SCL, এটি সাধারণত আমাদের প্রটোকল লাইন। তো এই প্রটোকল লাইনগুলো আমাদের প্রত্যেকটি কানেকশনের সাথে কানেকশন রয়েছে। তো বন্ধুরা এখানে আমাদের তিনটি লাইন রয়েছে, এই তিনটি লাইন কোথা থেকে আসছে আমরা দেখি চলুন। দেখুন আমি আপনাদের সর্বপ্রথমে দেখিয়ে দিয়েছিলাম আমাদের একটি লাইন আসছে এখানে চার্জিং আইসি থেকে অর্থাৎ বিপিএস লাইন, এবং আরেকটি লাইন হচ্ছে আমাদের সিগন্যাল লাইন অর্থাৎ data line DP DM line. তো এবং আরেকটি লাইন আমাদের সাধারণত সিপিইউ থেকে আসে, এটি হচ্ছে আমাদের SDA এবং SCL, এটি সাধারণত প্রটোকল লাইন হয়ে থাকে। তো বন্ধুরা এই তিনটি লাইনের মাধ্যমে আমাদের সব সেকশনগুলো চালিত হয়। আমাদের এখানে fingerprint line, sensor line, touch line, LCD line যে লাইনগুলো রয়েছে সে প্রত্যেকটি লাইনগুলো চলার জন্য আমাদের প্রটোকল লাইনেরও দরকার, আবার সিগন্যাল লাইনেরও দরকার।
তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের নীল কালারের যে লাইনটি রয়েছে এটি হচ্ছে আমাদের সিগন্যালের লাইন, অর্থাৎ এগুলো সাধারণত প্রত্যেকটি সিগন্যাল পাওয়ার পরে এগুলো কাজ করে। তো দেখুন প্রত্যেকটি সিগন্যাল লাইনের উপরে এরকম নাম দেওয়া থাকবে, রিসেট, টিনো, আইও অর্থাৎ আইডি লাইন। এটি সাধারণত মিফি লাইন অনেকগুলো হয়ে থাকে, সবগুলো মিফি লাইনের মাধ্যমে সিগন্যাল পাস হয়। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফিঙ্গারপ্রিন্টের জন্য এখানে একটি সেকশন রয়েছে। দেখুন FR মানে ফিঙ্গারপ্রিন্ট। তো ফিঙ্গারপ্রিন্টের জন্য আমরা জানি সাধারণত ডাটা প্রটোকল লাইনের দরকার হয় SDA এবং SCL। দেখুন এখানে আরেকটি লাইন রয়েছে, রিসেট লাইন এবং কলক লাইন। তো বন্ধুরা আমাদের কলক লাইন হচ্ছে একটি লাইন যে আমি যখন বলবো তখন হবে কাজটা, এটি হচ্ছে আমাদের কলক লাইনের কাজ। রিসেট লাইনের কাজ হচ্ছে এক ওয়ান টাইম হবে, যখন আমি বলবো তখন হবে, তারপর সাথে সাথে রিসেট করে দিবে। এটি হচ্ছে রিসেট লাইনের কাজ। তো আমাদের এখানে তিনটি লাইনের প্রয়োজন, রিসেট লাইন, কলক লাইন এবং কি ডাটা লাইন। তো বন্ধুরা এই লাইনগুলো সাধারণত দেখুন সিপিইউ আইসির সাথে কানেকশন রয়েছে। এভাবে ব্লু কালারের যে লাইনগুলো রয়েছে এগুলো দেখুন প্রত্যেকটি লাইনের ভিতরে আমাদের সিগন্যাল রয়েছে। তারপরে বন্ধুরা আমাদের প্রটোকল লাইন 12C যে লাইনটি রয়েছে এটি দেখুন প্রত্যেকটি লাইন আমাদের সিপিইউ থেকে আসছে, SDA SCL। এ দেখুন এভাবে করে প্রত্যেকটি লাইন আমাদের সিপিইউতে গেছে, অর্থাৎ যে সেকশন যেটা রয়েছে দেখুন এখানে ক্যামেরা সেকশন, ক্যামেরা সেকশনের জন্য অবশ্যই প্রটোকল লাইন দেওয়া রয়েছে এবং কি ফিঙ্গারপ্রিন্ট সেকশন, ফিঙ্গারপ্রিন্ট সেকশনের জন্য অবশ্যই প্রটোকল লাইন দেওয়া রয়েছে এবং কি এখানে রয়েছে SCL, এটি সাধারণত আমাদের ব্যাটারির জন্য দেওয়া রয়েছে, অর্থাৎ ব্যাটারির কোনো সিগন্যাল ইনপুট আউটপুট করার জন্য এই লাইনটি দেওয়া রয়েছে। অর্থাৎ সিপিইউ কীভাবে বুঝবে ব্যাটারিতে চার্জ হচ্ছে, কীভাবে বুঝবে চার্জ হচ্ছে না, এই সিগন্যালগুলোর জন্য আমাদের ডাইরেক্ট SDA এবং SCL এই লাইনগুলো রয়েছে। তো বন্ধুরা দেখুন নিচের দিকে আমাদের আরও একটি কানেকশন রয়েছে, এখানে রয়েছে SD card অর্থাৎ মেমোরি কার্ড এবং রয়েছে সিম 1 সিম 2, তিনটি সেকশন রয়েছে, অর্থাৎ সিম 1 সিম 2 জন্য একটি সেকশন এবং SD কার্ডের জন্য একটি সেকশন। দেখুন এখানে সাধারণত সিম কার্ড এবং মেমোরি কার্ডের জন্য একটি বিপিএস লাইন ইনপুট করা হয়েছে, অর্থাৎ ভোল্টেজ লাইনটা আমাদের বিপিএস থেকে নেওয়া হয়েছে এবং কি আর পুরো সিগন্যালগুলো আমাদের সিপিইউর সাথে কানেকশন, আর কোনো আইসির সাথে কানেকশন নেই। দেখুন আপনারা খুব ইজিলি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা তারপরে দেখুন এখানে রয়েছে আমাদের মোবাইল সেকশনে ইএমএমসি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ইএমএমসি আমাদের ইএমএমসি চলার জন্য সাধারণত একটি বিপিএস ভোল্টেজ ইনপুট হয়েছে। দেখুন বিসিসি এবং বিসিসি কিউ এই লাইনটি ওপেন হয়েছে। এই লাইনটি আমরা জানি সাধারণত ইউফাই আইসি কাজ করার জন্য এই দুটি লাইনের দরকার হয়, বিসিসি এম এবং বিসিসি কিউ। তো এই দুটি লাইন আমরা কিভাবে বাহির করব আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। বন্ধুরা আমরা জানি অনেকেই সাধারণত আইসিকে গ্যারান্টিং করে, অর্থাৎ আইসি কেটে তারপরে লাইন দুটি বাইর করে। তো এই লাইন দুটি কোথায় পাবো এবং কোথায় গ্যারান্টিং করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। বন্ধুরা আমাদের এখানে ইএমএমসি চলার জন্য এখানে একটি ভোল্টেজ রয়েছে বিপিএস ভোল্টেজ, এই ভোল্টেজটি র্যামও দেওয়া রয়েছে এবং ইএমএমসিতে দেওয়া রয়েছে। তো এটি সাধারণত একটি আইসি হয়ে থাকে, এটি দুই পার্টে এখানে আমাদের সিগন্যালগুলো বোঝানো দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এটি দেখুন সিগন্যাল লাইন যতগুলো রয়েছে সবগুলো লাইন আমাদের সিপিইউর সাথে কানেকশন। অর্থাৎ আমরা এখন জানলাম কি ইএমএমসি আইসির সাথে বিপিএস লাইন ছাড়া আর কোনো আইসির সাথে কানেকশন নেই। অর্থাৎ বিপিএস লাইন ফেলে ইএমএমসি আইসি সরাসরি সিপিইউর সাথে কাজ করে, যে প্রত্যেকটি লাইন সিপিইউর সাথে কানেকশন রয়েছে। তো বন্ধুরা, তারপরে টপিক হচ্ছে আমাদের এখানে অনেকগুলো লাইন রয়েছে। তো আমরা এগুলো দেখলে অবশ্যই টেনশনে পড়ে যাই, এতগুলো লাইন রয়েছে, অর্থাৎ এই লাইনগুলো আমরা বোর্ডে কিভাবে খুঁজে পাবো এবং কিভাবে বাইর করবো যে এক্স্যাক্টলি আমাদের বোর্ডে এই লাইনটি রয়েছে। তো এটির জন্য সাধারণত আমরা এখানে দেখুন ইএমএমসি আইসিটি বেছে নিলাম। ইএমএমসি আইসিটি বেছে নেওয়ার পর দেখুন আমরা এখানে দুটি কানেকশন বাইর করব, বিসিসিএম এবং বিসিসি কিউএম। এই দুটি লাইন আমরা জানি সাধারণত আইএসপি কানেকশন করার জন্য প্রয়োজন হয়। তো দেখুন এটি বাইর করার জন্য আপনাকে এখানে একটি কোড মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভোল্টেজ রেগ, অর্থাৎ ভোল্টেজ রেগুলেটর L8 এবং ভোল্টেজ রেগুলেটর L5, এই দুইটি কোড মনে রাখতে হবে। তো সর্বপ্রথম আমরা দেখুন আমাদের এখানে সিপিইউ আইসির পাশে যেটি রয়েছে এটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসি। তো এই ইএমএমসি আইসিটি আমরা যখন লেআউট ওপেন করব, লেআউট থেকে কপি করব, কপি করার পরে আমরা স্কেমেটিকে পেস্ট করব। তো স্কেমেটিকে পেস্ট করার পর এখানে আমাদের একটি কোড শো হয়েছে। দেখুন একটি আইসি একটি ফেজের ভিতরে রয়েছে। তো এই ফেজটি হচ্ছে আমাদের ইএমএমসি আইসির পার্ট। তো বন্ধুরা, ইএমএমসি আইসির পার্টের ভিতরে আমরা দেখব আমাদের বিসিসি কিউ এবং বিসিসি কিউ এম লাইনটি কোথায় রয়েছে। এখানে আমাদের বিসিসি রয়েছে এবং এখানে রয়েছে বিসিসি কিউ, এবং এই বিসিসি কিউ গুলো কোন পিনের ভিতরে কানেকশন করা হয়েছে এখানে আমাদের দেখিয়ে দিয়েছে। দেখুন B3, C4, D8 এই লাইনগুলোর ভিতরে আমাদের সাধারণত বি রেগুলেটর 8 রয়েছে এবং 2.9 এর লাইন দ্বারা প্রবেশ করে, এবং বিসিসি কিউ রয়েছে। বিসিসি কিউ লাইনটি আমাদের দেখুন বি রেগুলেটর L5, আমি আপনাদের যে কোডটি বলেছি এই কোডটি রয়েছে এখানে। তো আমরা এক্স্যাক্টলি আইসির ভিতরে কিভাবে দেখব এই লাইনটি কোথায় রয়েছে। তো আইসির ভিতরে দেখার জন্য অবশ্যই আপনাকে এই কোডগুলো মনে রাখতে হবে, অর্থাৎ B3, C4, D8 এবং কি এখানে রয়েছে আমাদের B6, B9, C7। এখানে যে কোনো একটি বল আপনি যদি খুঁজে পান সেক্ষেত্রে হবে। তো আমরা যখন এই কোডগুলো মনে রাখবো তারপরে আমরা যাব বিটমিফে। বিটমিফে যাওয়ার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো পেজটি ওপেন হওয়ার পর এখানে দেখুন দুইটি আইসি রয়েছে, সিপিইউ আইসি এবং ইএমএমসি আইসি। তো ইএমএমসি আইসিটি আমরা একটু জুম করে নিব। জুম করে নেওয়ার পর আমরা এখানে শো ফেড ইনফরমেশন এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আপনাদের কিছু মান দেখাবে এবং কি আইসির বলগুলোর নাম্বার দেখাবে, অর্থাৎ কোন কোন নাম্বারে কোন বলগুলো রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে যে দুটি লাইন রয়েছে, একটি হচ্ছে আমাদের ভোল্টেজ রেগুলেটর L5 এবং একটি হচ্ছে আমাদের ভোল্টেজ রেগুলেটর L8। তো এটি কোন পিনে রয়েছে দেখুন, এখানে রয়েছে A4, এখানে রয়েছে B3। তো আমরা যখন স্কেমেটিকে দেখলাম, দেখুন এখানে B3 এবং এখানে রয়েছে A4। তো এই দুটি লাইন যদি আমরা এখানে দেখতে পাই, তো তার পরবর্তীতে আমরা এখানে আইডিয়া করে নিব যে আমাদের আইসিটি কোন পজিশনে রয়েছে এবং কোন পজিশনে আমাদের গ্রাইন্ডিং করতে হবে আইসিটি খোলার জন্য। বন্ধুরা, এই আইসিটির ক্ষেত্রে এখানে অনেকগুলো বাইপাস লাইন রয়েছে। তো সেক্ষেত্রে অনেক যে মোবাইলগুলোতে এরকম বাইপাস লাইন দেওয়া থাকে না, অর্থাৎ রেজিস্ট্যান্সগুলো দেওয়া থাকে না, সেই মোবাইলগুলোতে এরকম কাজ করতে হয়, অর্থাৎ আইসিটি না খুলতে চাইলে সেক্ষেত্রে গ্যারান্টিং করে আপনার লাইনগুলো নিতে হয়। তো বন্ধুরা, এই মোবাইলের ভিতরে যেহেতু রেজিস্ট্যান্সগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে পিনগুলো দরকার বন্ধুরা, ভোল্টেজ রেগুলেটর 8 এবং ভোল্টেজ রেগুলেটর 5, এই দুটি লাইন যখন আমাদের দরকার, তো আমরা যখন এটিতে ক্লিক করব এখানে বাইপাস লাইন দেখিয়ে দেবে। তো অবশ্যই আমরা এখান থেকে কানেকশনগুলো নিতে পারবো। তো যদি আমাদের এই বাইপাস লাইনগুলো দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাদের আইসিটি গ্যারান্টিং করতে হবে। তো বন্ধুরা, আমরা এরকমভাবে প্রত্যেকটি কানেকশন আমরা বাইর করতে পারবো কোন কানেকশনটি কোথায় রয়েছে। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে এলসিডি কানেকশন রয়েছে। এলসিডি কানেকশন সাধারণত দেখুন সরাসরি সিপিইউর সাথে কানেকশন হয়ে থাকে এবং অন্য কোনো আইসির সাথে কানেকশন হয় না। তো তারপরে আমাদের এই কানেকশনগুলো বাইর করতে হলে আমাদের কি কি ফলো করতে হবে, অর্থাৎ কোন কোন স্টেপ ফলো করতে হবে, এগুলো এক্স্যাক্টলি মাদারবোর্ডে কোথায় রয়েছে আমরা কিভাবে বুঝবো। তো সেটার জন্য অবশ্যই এখানে আমাদের মিফি লাইনগুলোর কোড নাম্বার মনে রাখতে হবে। দেখুন এখানে লেখা আছে আমাদের length 0, length 0 negative, length 0 positive, length 0 negative, length 0 positive, এরকম করে প্রত্যেকটি লাইন দেওয়া রয়েছে। মিফি লাইন আমরা জানি সাধারণত প্রত্যেকটি সেকশনে 8 থেকে 10টা হয়ে থাকে। তো এই মিফি লাইনগুলো আমরা কিভাবে খুঁজে পাবো মাদারবোর্ডে কোথায় রয়েছে, তো সেটা বোঝার জন্য আমরা সর্বপ্রথম এখানে যে মিফি লাইনগুলো রয়েছে এটি একটি ক্লিক করব। অর্থাৎ আপনার যদি এলসিডির দরকার হয় এলসিডিতে আসবেন, যদি ক্যামেরাতে দরকার হয় ক্যামেরাতে আসবেন। তো আসার পর আমরা যখন কপি করলাম, তারপরে আমরা যাব স্কেমেটিকে। স্কেমেটিকে যাওয়ার পর দেখুন এখানে আমি যখন পেস্ট করব, পেস্ট করার পর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখুন আমাদের মিফি লাইনটি কোথায় রয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পেজের নিচে যদি আমরা আসি, দেখুন এখানে 8937, এটি হচ্ছে আমাদের সেই সিপিইউটি। তো সিপিইউর সাথে কানেকশন রয়েছে, সিপিইউর কোন পিনের সাথে আমাদের মিফি লাইনগুলো কানেকশন রয়েছে এখানে দেওয়া রয়েছে। এটা ডিসপ্লে সেকশনের মিফি লাইন এবং কি এটা আমাদের ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে আমাদের ব্যাক ক্যামেরা। আইসির ভিতরে কোন কোন পিনের সাথে কানেকশন পাওয়া যাবে এখানে লেখা রয়েছে। দেখুন A14 এবং AP3, এরকমভাবে প্রত্যেকটি মিফি লাইন কানেকশন করা রয়েছে। তো এটা দেখলাম আমরা স্কেমেটিকে, এবং আমরা দেখবো এখন বিটমিফে কোথায় কানেকশনগুলো রয়েছে। তো বন্ধুরা, আমরা যেহেতু ক্যামেরা কানেকশনে দেখেছিলাম অনেকগুলো মিফি লাইন রয়েছে এবং মিফি লাইনে আমরা জানি মিফি কয়েল ব্যবহার করা হয়। দেখুন এটি হচ্ছে আমাদের ক্যামেরা কানেক্টর এবং এটি হচ্ছে আমাদের ক্যামেরা কানেকশনের মিফি লাইনগুলো। তারপরে দেখুন আমরা যখন এলসিডির কাজ করি, এখন আমরা এলসিডিতে আসবো। এলসিডি কানেক্টরে আসার পর দেখুন এখানে অনেকগুলো কানেকশন রয়েছে, মিফি লাইন L3 positive এবং মিফি লাইন L3 negative, এরকম প্রত্যেকটি পিন। দেখুন আমরা যদি block diagram এ দেখি, দেখুন মিফি লাইন L3 positive এবং নেগেটিভ। তো ডিসপ্লে কানেকশনে আসার পরে দেখুন এক প্রান্ত যখন আমরা ক্লিক করব, এক প্রান্ত আমাদের এলসিডি কানেকশনে এবং আর প্রান্ত আমরা জানি সরাসরি সিপিইউর সাথে কানেকশন আর কোনো পার্টসের সাথে কানেকশন নয়। দেখুন তো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটি কানেকশন আপনি খুঁজে খুঁজে বাইর করতে পারবেন। বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বিস্তারিত ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।